আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা দেখতে পাইছি ভারতে ভিন্ন রূপ, ভিন্ন রূপ বলতে এরকম দ্বিতীয় পলক, দ্বিতীয় পলক খুঁজে পেয়েছি আমরা, যেরকম যে আমরা বাঁধ খুলি নেই, খুলে গেছে, অর্থাৎ আমরা নেট বন্ধ করি নেই, বন্ধ হয়ে গেছে, মানে দ্বিতীয় পলক যাকে বলে আর কি। তো সেই হিসাবেই তারা বাঁধটা এমনভাবে তৈরি করেছে যে পানি যদি ওভারফ্লো হয়, ওভারফ্লো হলে অটোমেটিকলি বাঁধ খুলে যাবে। তাহলে পরে বাঁধ দেওয়ার কোনো কারণ আমরা বুঝতে পারতেছি না কেন বাঁধটা দিল। যে বাঁধটা যে পানিতে আটকায় রাখবে তা না রেখে সে বাঁধটাকে খুলে গেল, মানে কেমন কথা হলো যে যদি ওভারচাপ হয় তাহলে সেই ক্ষেত্রে বাঁধটা অটোমেটিক্যালি খুলে যাবে, এটা কোনো কথা হলো না। বাঁধটা পরিকল্পিতভাবে খুলে দেওয়া হয়েছে এবং এক রাতেই সব শেষ হয়ে গেল। কুমিল্লা সহ ফেনী বা আশেপাশের কয়েকটা জেলা, প্রায় 8টা 9টা জেলা এক রাতে প্লাবিত হয়ে গেছে। এবং কিছু কিছু আমরা দেখছি গবাদি পশু সহ মানুষের প্রাণহানি হয়েছে। এ পর্যন্ত 8 জনের খবর পাওয়া গেছে মারা গেছে, বাচ্চা শিশু 2 জন মারা গেছে। আচ্ছা, আমরা আজকে জুম্মা নামাজের পর থেকে ইনশাল্লাহ চেষ্টা করব, যার যেমন সামর্থ্য আছে তাই দিন ইনশাল্লাহ বন্যাতে বা ত্রাণ দেওয়ার পাশে আমরা সাহায্য করব, যে যেমন পান সেইভাবে সাহায্য করব। আর ইতিমধ্যে আমরা দেখতেছি বাঁধ কয়েকটা ভাঙন ধরেছে, ভয়ানকভাবে ভাঙন ধরছে। এবং পানির যে ঢল, পানির ঢল 41 বছর আগে একটা সবচাইতে বড় বর্ষা হয়েছিল, সেটা হয়েছিল 96 সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে। আর গত কয়েকদিন 3-4 দিন ধরে যে বন্যাটা হচ্ছে সেটা হয়েছে 117 সেন্টিমিটার, অর্থাৎ বিপদসীমারও উপরে। এটা সর্বোচ্চ 41 বছরের মধ্যে এত পানি দেখেনি আর কেউ, এটাই সবার বক্তব্য পাওয়া যাচ্ছে আর কি। তো যাদের গরু ছিল অনেকে গরুটাও নিয়ে আসতে পারেনি, যাদের গবাদি পশু গরু সহ অন্যান্য জিনিস তাদের সর্বস্ব হারিয়ে এখন তারা দিশেহারা, কোথায় এক রাত আশ্রয় করাবে সে আশ্রয় নেই। অনেকে বাচ্চা শিশুরা ভেসে আসতেছে। তো এইগুলা সবাই যে যেমন পারেন একটু খেয়াল করবেন। আর সবাই স্পিড বোট বা যে যেমন পারেন এই ভাড়াগুলো একটু খরচ কমায় নেন, যেহেতু সবারই কষ্ট এখন। এখন এই কষ্টগুলো ওইভাবে না দেখে আপনারা একটু নিজের মনে করে একটু দেখেন। আমরা সবাই একসাথে দেখব ইনশাল্লাহ। আর সবাই সবচেয়ে বেশি আমি ছাত্রদের আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়গুলোর জন্য একটু গভীরভাবে একটু <clears throat> মানে যতটুকু পারা যায় সেইভাবে যেন একটু দেখে। আচ্ছা, বন্যায় বিধ্বস্ত সর্বোচ্চ 13 জেলা, এ যেন চেনার উপায় নাই। আর পানি বেড়েই চলেছে, পানি বেড়েই চলেছে, বেড়েই চলছে। অবস্থা খুবই খারাপ, ভয়াবহ পরিস্থিতি। আবহাওয়া পূর্বাভাস আবার বলছে যে আরও বৃষ্টি হতে পারে। বন্যায় প্রাণ গেল এ পর্যন্ত টোটাল 13 জন, 13 জনের প্রাণ গেছে।
নৌযান সংকট, এখন পর্যন্ত পর্যাপ্ত উদ্ধারকর্মী ও নৌযান সংকট, সবাইকে এগিয়ে আসতে হবে। বোট নিয়ে ফেনী গিয়ে দিশেহারা উদ্ধারকারী। গোমতী বাঁধ অবশেষে ভেঙে গেল। কুমিল্লায় 15 গ্রাম প্লাবিত, কুমিল্লায় 15 গ্রাম প্লাবিত এবং বিভিন্ন ঘর বাড়ি, বড় বড় গাছ সহ, নারকেল গাছ সহ সব মানে ধূলিসাৎ হয়ে গেছে আর কি, এক কথা বলা যায় ধূলিসাৎ। ধন্যবাদ সবাইকে।